আজকের আপডেটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যুক্তরাজ্য অর্থাৎ ব্রিটেন, কানাডা এবং ফ্রান্স যৌথভাবে একটি বিবৃতি প্রকাশ করেছে। এই গাজা ইস্যুতে দেয়া এই বিবৃতিটি বেশ নজিরবিহীন বলা চলে। কেননা কিয়ার স্টারমার, ব্রিটিশ প্রধানমন্ত্রী, তার সামাজিক যোগাযোগ মাধ্যমের ইয়া থেকে এই তিনটা দেশের যৌথ বিবৃতি হিসেবে বেশ বড় সড়ো একটি লেখা পোস্ট করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে অনতিবিলম্বে এই গাজায় যে গণহত্যা চলছে, এটার যে আরও এক্সটেন্সিভ অপারেশনের কথা ইসরায়েল বলেছিল, এটি অনতিবিলম্বে থামাতে হবে, বন্ধ করতে হবে। সেই বিবৃতিতে বলা বিবৃতিতে বলা হয়েছে যে যে জরুরি ত্রাণ সহায়তা, মানবিক প্রয়োজনীয় জীবন ধারণের জন্য অপরিহার্য সামগ্রী, এইটার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা তৈরি করে রাখা হয়েছে এটি বন্ধ করতে হবে। প্রায় তিন মাস, অর্থাৎ এই আগামী দুই তারিখে, মানে জুনের দুই তারিখে তিন মাস পূর্ণ হবে, যেখানে এটি ইয়েতে এই গাজায় ত্রাণকে ত্রাণ পর্যন্ত পৌঁছাতে দেওয়া হচ্ছে না, যেগুলো জরুরি খাদ্য সহায়তা, পানীয় সহায়তা, জরুরি চিকিৎসা সেবা, এগুলো পর্যন্ত পৌঁছাতে দেয়া হচ্ছে না। আপনারা জানেন যে কি অমানবিক পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে। সেখানে খাদ্য পানীয়র প্রবল অভাব এবং একটা দুর্ভিক্ষ পরিস্থিতি চলছে। ঠিক এই অবস্থায় জাতিসংঘ একটি আশঙ্কা প্রকাশ করেছে এবং আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো আশঙ্কা প্রকাশ করেছে যে এখানে শিশুদেরকে পর্যন্ত অমানবিক অমান দুর্ভোগ বা দুর্যোগ নেমে আসবে। আটচল্লিশ ঘন্টায় পনেরো হাজার শিশুর মৃত্যুর আশঙ্কা প্রকাশ করা হয়েছে। ঠিক এই খবরের পরপরই যেন নড়ে চড়ে বসেছে অনেক দেশ। আমরা জানি যে এই এই বিবৃতিতে এটা উল্লেখ করা হয়েছে যে সাত অক্টোবর হামাস যে আক্রমণ চালিয়েছে ইসরায়েলিদের প্রতি, তো সেই হাম সেটাও অত্যন্ত নিন্দাজনক এবং ইসরায়েলের সেই আত্মরক্ষার অধিকার রয়েছে এমনটি মনে করে আসছি আমরা আমরা অর্থাৎ এই তিনটা দেশ। তবে এজন্য যে ধরনের ব্যবস্থা ইসরায়েল নিয়েছে এবং একের পর এক নিয়ে চলেছে অব্যাহতভাবে, তো এইটি এইটি আসলে অগ্রহণযোগ্য এবং মাত্রাতিরিক্ত, এই বিবৃতিতে এমন মন্তব্য করা হয়েছে। এবং সেখানে মানে দ্বিরাষ্ট্র সমাধানের প্রতি অঙ্গীকার এবং সম্মত মানে সম্মতি জ্ঞাপন করা হয়েছে যে এই পরিস্থিতির সমাধান কেবলমাত্র দ্বিরাষ্ট্রীয়ভাবে, মানে ইসরায়েল একটি রাষ্ট্র এবং ফিলিস্তিন আর একটা রাষ্ট্র, এর স্বীকৃতির মাধ্যমেই হতে পারে এবং সেখানে ফিলিস্তিনকে একটি স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেওয়ারও অঙ্গীকার করা হয়েছে। তো এই এই বিবৃতিতে আরও একটি আরও একটু বিষয় উল্লেখযোগ্য যে যদি আমরা এই বিবৃতির দিকে খেয়াল করি তাহলে আমরা দেখতে পাই যে তারা হামাসের যে হাতে যেসব বন্দী আছে সেই বন্দীগুলোকেও মুক্তি দেওয়ার দাবি জানানো হয়েছে। আর সেই সাথে মানে গাজায় বেসামরিক জনগণকে মৌলিক মানব মানবিক সহায়তার অস্বীকার করা ইসরায়েলের পক্ষ থেকে অগ্রহণযোগ্য এবং আন্তর্জাতিক আইন, মানবিক আইন, মানবাধিকার আইনের লঙ্ঘন বলে মন্তব্য করা হয়েছে। আর নেতানিয়াহু সরকারকে উদ্দেশ্যে বলা হয়েছে যে এ ধরনের পদক্ষেপ যদি অব্যাহত রাখে তাহলে আমরা বসে থাকবো না এবং আমরা আরো কঠোর থেকে কঠোরতর পদক্ষেপ নেব এবং এটি এই পদক্ষেপের কেবল সূচনা মাত্র। যদি ইসরায়েল এই ইয়েতে গাজা যুদ্ধ বন্ধ এবং মানবিক সহায়তা কার্যক্রমের যে প্রতিবন্ধকতা এটি তুলে না নেয়। ইতিমধ্যেই আমরা কিছুক্ষণ আগে একটি খবর দেখেছি যে সিএনএন এবং গার্ডিয়ানে একটি খবর দেখানো হয়েছে, সেখানে ইউকে হচ্ছে ইউকে ইসরায়েলের সাথে মুক্ত বাণিজ্য চুক্তির জন্য যে চলমান আলোচনা ছিল সেটি স্থগিত করেছে। ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী এই ঘোষণা দিয়েছেন এবং তিনি বলেছেন যে এজন্য তা ইয়েকে কি বলে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যে নিয়োগপ্রাপ্ত যে রাষ্ট্রদূত ইসরায়েলের তাকেও তলব করা হবে। আর হচ্ছে যে তাকে তলব করা হবে এবং এ ব্যাপারে প্রতিবাদ জানানো হবে। এবং সেখানে আরও একটা বিষয় বলা হয়েছে যে এই যে ইসরায়েলের সাথে যুক্তরাজ্যের সম্ভাব্য যে মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চলছিল সেটি স্থগিত করা হয়েছে, আগেই শুনেছেন। রাষ্ট্রদূতকে তলব করার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে, এটিও আগেই শুনেছেন। আর এছাড়া যে গাজায় ব্যবহার হতে পারে এ ধরনের সকল অস্ত্র ইসরায়েলকে দেয়া থেকে বিরত থাকা হবে বা এই ঘোষণাও দেওয়া হয়েছে এবং সেটা বিক্রি বন্ধের উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া ইসরায়েলের এই আচরণ বন্ধ করতে হবে এবং যদি গাজায় যুদ্ধ বন্ধ না হয় তবে আরো কঠোর পদক্ষেপ নেওয়া হবে এবং আমরা দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে আছি, কারণ এটি ন্যায়সঙ্গত এবং স্থায়ী শান্তির একমাত্র সমাধান, এটি বলা হয়েছে। তবে ইসরায়েলের পক্ষ থেকেও বেশ মানে পাল্টা তীব্র প্রতিক্রিয়া জানানো হয়েছে। এই যুক্তরাজ্যের এই প্রতিক্রিয়ার জবাবে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় যুক্তরাজ্য বিষয়ক মুখপাত্র একটি বিবৃতি দিয়েছে এবং সেই বিবৃতিতে ব্রিটিশ বলা হয়েছে যে ব্রিটিশ ম্যান্ডেট সাতাত্তর বছর আগে শেষ হয়েছে, ইসরায়েল তার অস্তিত্ব নিরাপত্তার স্বার্থে যে সংগ্রাম, লড়াই এবং পদক্ষেপ সেটি অব্যাহত রাখবে এবং সেখান থেকে পিছপা হবে না। বলাই বাহুল্য যে ইসরায়েলের বিরুদ্ধে নানান ধরনের নিন্দা প্রস্তাব এবং নানান ধরনের বক্তব্য, বিবৃতি, আহ্বান, প্রতিবাদ এগুলো তো চলেই আসছে, কিন্তু অপ্রতিরোধ্যভাবে ইসরায়েলের এই নৃশংসতা থামছে না। আমরা ইয়া জাতিসংঘের সতর্কতাবাণী মানে বহু পুরনো, সে নিয়মিত জাতিসংঘের সতর্কবাণী দিয়ে যাচ্ছে, সেগুলো উপেক্ষা করেই কিন্তু ইসরায়েলি বর্বরতা চলছে। আমরা জানি যে পশ্চিম তীরে বছরের পর বছর ধরে ফিলিস্তিনিদের ঘরবাড়ি ভেঙে দেওয়া, কৃষি জমি দখল করে নেওয়া, তারপরে উৎখাত করা, জোরপূর্বক বাস্তুচ্যুতি ঘটানো, তো এগুলো কিন্তু অব্যাহতভাবে চলছে। এগুলো তো এগুলো যতই নিন্দা করুক, যতই ইয়ে করুক, এগুলোর কোনো থামাথামি নাই। তেমনিভাবে গাজায় যে পদক্ষেপ ইসরায়েল নিয়ে চলেছে, তো এই অবস্থায় মানে বিশ্বের বিভিন্ন দেশ যে কড়া বিবৃতি কঠোর অবস্থান জানাচ্ছে, তো এরপরও ইসরায়েলের এই নৃশংসতা থামবে এমনটি আসলে মানে নিশ্চিত হবে এটা আসলে আশা করা অত্যন্ত কঠিন। আমরা জানি যে স্পেনের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধান তিনিও বেশ শক্ত কথা বলেছেন এবং ইসরায়েলের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করারও ঘোষণা দিয়েছেন যে এভাবে একটি মানে এথনিক ক্লিনজিং এভাবে চলতে পারে না, এটা সভ্য পৃথিবীর নমুনা নয়। তিনিও এটা বলেছেন। আবার আমরা ট্রাম্প প্রশাসনের সাথেও যে ইসরায়েলের সম্পর্ক যে জুতমতো যাচ্ছে না, আমরা সেটিও দেখতে পাচ্ছি। কারণ আমরা মিডল ইস্টে মার্কিন প্রেসিডেন্টের সফর অথচ ইসরায়েলে যাবে না এমন নজির কিন্তু আমরা মানে অত্যন্ত বিরল, এবং এটি আমরা এই গত তেরো চোদ্দ পনেরো তারিখে মধ্যপ্রাচ্য ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরে দেখেছি, তিনি কিন্তু ইসরায়েলে যাননি। এবং এটিকে বলা হচ্ছে যে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন যে এটি ইসরায়েলের প্রতি একটি চাপ সৃষ্টির চেষ্টা। এবং আমরা ট্রাম্প প্রশাসনও মানে বেশ কিছু বক্তব্য বিবৃতিতে বলেছে যে ইসরায়েল যদি কথা না শোনে তাহলে ইসরায়েলের সহায়তা দেওয়া বন্ধ হয়ে যাবে। তবে ইসরায়েলকে যে অস্ত্রের চালান এগুলো প্রদান অব্যাহত আছে, মুখে যাই বলুক। অর্থাৎ যে এখানে আশু সমস্যার সমাধান হয়ে যাবে দ্রুতই এ ব্যাপারে আশা করাটা অত্যন্ত কঠিন। তবে এ কথাটা বলা যায় যে সাত অক্টোবরের পর থেকে ইসরায়েল যে ধরনের চাপের মুখে থাকার কথা ছিল, তো এতদিনে এসে মনে হচ্ছে যে সেই চাপ সত্যিই বাড়ছে এবং ইসরায়েল এই চাপের মুখে কতটা নতি স্বীকার করে এটি দেখার বিষয়। তবে মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে আমরা এ ধরনের কঠোর নিন্দা, পদক্ষেপ বা কোনো উদ্যোগ দেখিনি। কেবল ব্যতিক্রম দুই একটা উদ্যোগের কথা আমরা যা বলতে পারি সেটি হলো যে কাতার চেষ্টা করে যাচ্ছে যুদ্ধবিরতি জন্য এবং হামাস এবং মার্কিন প্রশাসন ও ইসরায়েলের পক্ষের সাথে ক্রমাগতভাবে আলোচনা চালিয়ে আসছে। বেশ দীর্ঘ সময় ধরে এই আলোচনা চলছে। মাঝখানে গত জানুয়ারিতে উনিশ তারিখে যেই যুদ্ধবিরতিটা হয়েছিল সেটিও কাতারের মধ্যস্থতায় হয়েছিল। এরপরে কাতার চেষ্টা করে যাচ্ছে। এছাড়া জর্ডান কিছু ত্রাণ সহায়তার ব্যাপারে সহযোগিতা করছে এমনটা আমরা জানি। এর বাইরে যদি বলি সৌদি আরব, এর বাইরে যদি বলি সংযুক্ত আরব আমিরাত, বা আরও অন্যান্য যে গালফ কান্ট্রিগুলো আছে, তো সেগুলোর কোনো কড়া পদক্ষেপ আমরা দেখছি না। অর্থাৎ মুসলিম মুসলিম বিশ্বের বাইরে অন্যরা যতটুকু সজাগ সতর্ক, এর বাইরে মুসলিম বিশ্বের ঠিক ততটাই যেন ঘুমে কাটছে। বিশেষ করে সৌদি আরবকে যদি আমরা বলি, তাহলে অবশ্যই এটি হতাশাজনক।